নমস্কার বন্ধুরা, Ndf Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলকে ব্রিডিং দেওয়ার পর ছাগল যদি গাভীন না হয় তাহলে আপনারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন, কিভাবে করতে হবে চিকিৎসা, কি কি ঔষধ ব্যবহার করতে হবে এবং ছাগল হিটে আসার কতক্ষণ পর ছাগলকে ব্রিডিং দিতে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখবেন এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ছাগল হিটে আসার পর ছাগলকে ব্রিডিং করানো হয়। ব্রিডিং করানোর পর ছাগলটি গাভীন হয় না, কিছুদিন পর আবার হিটে আসে, ডাকাডাকি করে। এই সমস্যা হওয়ার প্রধানত তিনটি কারণ থাকে। প্রথম কারণ, ছাগলটি যদি দুর্বল থাকে, দুর্বল অবস্থায় যদি ছাগলটি হিটে আসে, যদি আপনারা ছাগলটিকে ব্রিডিং করান তাহলে কিন্তু সেই ছাগলটি গাভীন হতে পারবে না। দুর্বল অবস্থাতেই ছাগলকে ব্রিডিং করালে ছাগলটি সেই ব্রিডিং কনসেপ্ট করতে পারে না, দুই একদিনের মধ্যে ব্রিডিং ফেলে দেয় এবং ছাগলটি পুনরায় হিটে চলে আসে। ছাগলকে ব্রিডিং দেওয়ার পর ছাগল গাভীন হয় না। এর দ্বিতীয় কারণ, ছাগল যখন হিটে আসে, হিটে আসার সঙ্গে সঙ্গে যদি আপনারা ছাগলটিকে ব্রিডিং করান তাহলে কিন্তু সেই ছাগলটি গাভীন হতে পারবে না। ছাগল যখন হিটে আসে, হিটে আসার আট থেকে দশ ঘন্টা পর ছাগলের গর্ভাশয়ের মুখ খুলে যায়। যদি আপনারা গর্ভাশয়ের মুখ খুলে যাওয়ার আগেই ছাগলকে ব্রিডিং করান তাহলে কিন্তু ছাগলটি গাভীন হতে পারবে না। এর জন্য আপনাদেরকে দেখতে হবে ছাগলটি হিটে আসার কতক্ষণ সময় হলো, সময় অনুযায়ী আপনাদেরকে ব্রিডিং করাতে হবে। যখন ছাগলটি হিটে আসবে তখন থেকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন দশ থেকে বারো ঘন্টা পেরিয়ে যাবে তখন ছাগলটিকে ব্রিডিং করাতে হবে। ছাগলকে ব্রিডিং দেওয়ার পর ছাগল গাভীন হয় না। এর তৃতীয় কারণ, যে মেল ছাগলটিকে দিয়ে আপনারা ফিমেল ছাগলটিকে ব্রিডিং করাবেন সেই মেল ছাগলটি যদি উপযুক্ত না থাকে, কম বয়সের মেল ছাগল দিয়ে যদি আপনারা ব্রিডিং করান তাহলে কিন্তু ছাগলটি গাভীন হতে পারবে না। ছাগলকে গাভীন করাতে হলে উপযুক্ত মেল ছাগল দিয়ে ফিমেল ছাগলকে ব্রিডিং করাতে হবে, তাহলে আপনার ফিমেল ছাগল সঠিক সময়ে গাভীন হতে পারবে। যদি আপনার ফার্মে এই ধরনের সমস্যা দেখা না যায়, সমস্ত কিছু ঠিকঠাক থাকে, ব্রিডিং দেওয়ার পরেও ছাগলটি গাভীন হয় না, তাহলে আপনারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন এবং কীভাবে চিকিৎসা করবেন, কি কি ওষুধ ব্যবহার করবেন, এই সম্পর্কে আমি এই ভিডিওতে এখন বিস্তারিতভাবে আলোচনা করব। ছাগলকে ব্রিডিং দেওয়ার পর ছাগল যদি গাভীন না হয়, হিট মিস হওয়ার সাথে সাথে ছাগলটিকে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর লিভার টনিক এবং ভিটামিন ছাগলটিকে খাওয়াতে হবে। ছাগলের শরীরে যদি দুর্বল থাকে, দুর্বলতার কারণে ছাগল কিন্তু গাভীন হতে পারে না, ব্রিডিং দেওয়ার পর ব্রিডিং কনসেপ্ট করতে পারে না। কৃমিনাশক করার পর ছাগলটিকে গর্ভাশয় পরিষ্কার করার জন্য ওষুধ খাওয়াতে হবে। গর্ভাশয় পরিষ্কার করার জন্য আপনারা হিমরব প্লাস, ইউট্রাফিট অথবা ইউট্রাক্লিন এই তিনটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ খাওয়াতে পারেন। ওষুধগুলো খাওয়ানোর পর ছাগলটিকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। পুষ্টির অভাবে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। ছাগলের শরীরে যেন পুষ্টির অভাব না থাকে সেই দিকে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। যখন আপনারা ছাগলকে ব্রিডিং করাবেন, ব্রিডিং করানোর সময় লক্ষ্য রাখবেন যে মেল ছাগলকে দিয়ে আপনারা ব্রিডিং করাবেন সেই মেল ছাগল যেন উপযুক্ত থাকে। উপযুক্ত ছাগল দিয়ে যদি আপনারা ফিমেল ছাগলকে ব্রিডিং করান তাহলে আপনার ছাগলের ব্রিডিং মিস হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আপনার ফার্মে এই ধরনের সমস্যা যেন না আসে তার জন্য ছাগল যখন বাচ্চা দিবে, বাচ্চা হওয়ার পর ছাগলকে গর্ভাশয় পরিষ্কার করার জন্য ওষুধ খাওয়াতে হবে, ছাগলকে ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। ছাগলের বাচ্চা হওয়ার পর ছাগলের শরীর থেকে পুষ্টি ঘাটতি হয়, পুষ্টির ঘাটতি যেন না আসে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ছাগলের বাচ্চা হওয়ার পর যদি আপনারা ছাগলকে গর্ভাশয় পরিষ্কার করার জন্য ওষুধ খাওয়ান, নিয়মিত পুষ্টিকর খাবার ছাগলকে খাওয়ান, তাহলে আপনার ফার্মে এই ধরনের সমস্যা কখনো দেখা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।